সাঁতালি পর্বত, সাঁতালি পর্বতে চাঁদ সওদাগর বেহুলার বাসর ঘর তৈরি করে দিয়েছিল।
প্রথম ওইদিকেই বাঁ হাতে করে।
ওইখানে বাঁ হাতে করে পেছন থেকে একটা পুষ্প ছুড়ে দিয়েছিল।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আমি চলে এসেছি একটা নতুন vlog video নিয়ে। তো এই ব্লগটা হবে মা মনসা মঙ্গল কাব্য, তোমরা সবাই শুনেছো এবং সিনেমাতেও দেখেছো, বেহুলা লক্ষিন্দরের বাসস্থান। তোমাদেরকে আজকে আমি দেখাবো বেহুলা লক্ষিন্দরের বাসস্থান আর চাঁদ সওদাগর কোথায় থাকতেন, কোথায় পুজো করতেন, এই চম্পকনগরটা কোথায়, সব তোমাদেরকে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা কিন্তু সেই লেভেলের হবে, কারণ এরকম জায়গা তোমাদেরকে হয়তো কেউ দেখায়নি। তো এটা হচ্ছে খুবই ভালো জায়গা, আমাদের এখান থেকে 1 ঘন্টা লাগবে, 1.5 ঘন্টা লাগবে ওরকম যেতে। তো চলো যাওয়া যাক, আর তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে সব জানতে গেলে।
তো বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি রাস্তায়, আর আমাদের এখান থেকে বেশিক্ষণ লাগে না। তো তোমাদেরকে দর্শন করাবো আজকে চম্পকনগর।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি কসবা মন্দির, যেখানে আমাদের চাঁদ সওদাগর মহাদেবকে পুজো করতো সেই জায়গাটার কাছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তো চলো।
তো বন্ধুরা, আমি চলে এসেছি সেই মনসামঙ্গল কাব্যের চম্পকনগর চাঁদ সদাগরের নগরে। তো চাঁদ সদাগরের যেখানে বাড়ি সেই জায়গায় আমি চলে এসেছি। আর এটা হচ্ছে সেই শিব মন্দির যেখানে চাঁদ সদাগর মহাদেবকে পুজো করতেন। তো এখানে দেখতেই পাচ্ছ মন্দিরটা অনেক পুরনো, তাও অনেক কাজ করা হয়েছে, বাট আগে আরও অনেক পুরনো ছিল। তো এখানে শিবলিঙ্গকে মহাদেব পুজো করতেন। শিবলিঙ্গটা তোমরা দেখতেই পাচ্ছ কত বড় শিবলিঙ্গটা, এটা আরও বড় ছিল, আস্তে আস্তে মাটির তলায় চলে যাচ্ছে এটা। আর এই যে ভেতরে অনেক কারুকার্য করা হয়েছে, আগে সেরকম ছিল না। তো এখানে আমি বামুন ঠাকুরকে কিছু জিজ্ঞেস করে নিলাম এখানের ব্যাপারে। তিনি অনেক কিছু বললেন যে এখানে আরও অনেক মূর্তি ছিল, আরও অনেক কিছু ছিল, এগুলো সব চুরি হয়ে গেছে ওইগুলো। তো তোমরা এখানে ধারে পাশে তোমাদেরকে আমি যে গাছগুলো দেখাবো, বট গাছগুলো, মানে এত বড় বড় গাছ, মানে কোনখান থেকে যে শিকড়টা হয়েছে তোমরা সেটাই বুঝতে পারবে না মনে হয়। সেগুলো গাছগুলো যে এত পুরনো, দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিই সাইড দিকে। এটা মন্দিরের ভিতরের চারিপাশটা। আর এই যে সাইডে গাছগুলো দেখো, বট গাছগুলো, মানে শিকড়গুলো দেখো তোমরা, এখান থেকে এইখান, ওইখান থেকে ওইখান, এগুলো বহু পুরনো, বহুত বছর আগেকার গাছ। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, একটার উপর একটা, আরেকটার উপরে একটা, জানি না কত বছর আগেকার গাছ। আর এই মন্দিরগুলোও নয় নয় করে 500-600 আরও আগেকার বছর। তোমরা যারা যারা বর্ধমান, দুর্গাপুর অবশ্যই এদিকে থাকতে পারো, কলকাতা এদিকে, অবশ্যই তোমরা এই জায়গাটা এসে দেখে যাও। এই জায়গাটায় এত শান্তি, মানে কি বলবো, তোমরা ভাবতেও পারবে না যে এখানে চাঁদ সদাগর এই শিবকে পুজো করতেন, সেইখানে দাঁড়িয়ে আছো। মানে আমি তো প্রথমে ভাবতেই পারছি না। আর এই জায়গাটা হচ্ছে সব দিক থেকে সব জায়গার লোক এখানে আসে দেখতে। এটা কোনো ফেক ভিডিও নয় যে কোনো এমনি জায়গাকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা এসে এখানে সবাইকে জিজ্ঞেসও করতে পারো যে বিশ্বাস না হলে এখানে। আর তোমার ওইদিকে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরটাও আছে, ওইটাও তোমাদেরকে আমি দেখাবো। তো চলো ওইদিকে যাওয়া যাবে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি মন্দিরের পাশে আরও মন্দির আছে, মনসা মন্দির আছে, আরও শিব মন্দির আছে, আরও দু তিনটে মন্দির আছে। আর এই যে মন্দিরের পাশে এখানে দেখো শিব, আর এই যে আমাদের শিবের বাহন। তো চলো,
তো বন্ধুরা, তোমরা যেগুলো সিনেমায় দেখেছো যে বেহুলা লক্ষিন্দর, চম্পকনগর, তোমরা হয়তো ভাববে অনেকজন এগুলো মিথ্যা কথা, কিন্তু এগুলি হচ্ছে সত্যি কথা। আর এটাই হচ্ছে চম্পকনগর, যে মন্দির দেখালাম, এইখানে চাঁদ সদাগর শিবলিঙ্গকে পুজো করতেন এই শিবকে, যেখানে তোমার দেখালাম আমি মন্দিরের পেছনেই দাঁড়িয়ে আছি। আর এইটার এখন জায়গার নাম হয়েছে কসবা, কারণ বহু বছর 800-900 বছর আগেকার এখানে এই জায়গাটার নাম ছিল চম্পকনগর। তো এখানে চাঁদ সদাগর ব্যবসা করতো, ওই নদীটাও তোমাদেরকে দেখাবো গিয়ে, ওইদিকে বাসর ঘরটাও তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদের ওইদিকে যাওয়া যাক, আর ওইদিকে তোমাদের সব দেখাবো। আর আমার ব্লগটা তোমরা অবশ্যই দেখো, এরকমই ধামাকা ধামাকা ব্লগ আসবে। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো ওইদিকে যাওয়া যাক।
তো আমি ওই দিক থেকে এইদিকে সাইডের মনসা মন্দিরে চলে এলাম। তো এইখানে আসার পর আমি বামুন ঠাকুরকে কিছু জিজ্ঞেস করলাম, তো বামুন ঠাকুর ক্যামেরার সামনে এসে অনেক কিছু বললো, তো তোমাদেরকে একবার দেখায়। আর ওইখানে যখন জিজ্ঞেস করলাম, ওখানে বামুন ঠাকুর ওইদিকে সেরকম ক্যামেরার সামনে আসেনি, লজ্জা করছিল, তাই তার কাছে জানলাম। আর এই যে হচ্ছে যে মনসা মন্দির, তো বামুন ঠাকুর কি বললেন তোমরা একবার শুনুন, আর আমি ততক্ষণ তিলকটা নিয়ে নিই।
হ্যাঁ, কলকাতা থেকে এক মানে সাধক এসে একে খুঁজে বের করে, হ্যাঁ, নিয়ে মন্দিরটিকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে এখানে মাকে স্থাপন করে। মাকে খুঁজে বের করেছে, ওই বের করেছে এসে। হ্যাঁ, এটি হচ্ছে চাঁদ স্বপ্নে পাওয়া গেছে যে চাঁদ সওদাগর যখন সব ঘুরে পেলো আর কি, পেছন থেকে বাঁ হাতে করে পুষ্প দেওয়ার পর যখন সব কিছু ফিরে পেলো, তখন আনন্দ করে স্বামী স্ত্রী মিলিয়ে এখানে বসে মাকে পুজো করেছিল। হ্যাঁ, আর চাঁদ সওদাগরের শিব মন্দির হচ্ছে ওইটাই। ওটা হচ্ছে পাতাল থেকে উঠেছিল। ও হ্যাঁ, ওটা পাতাল থেকে উঠেছিল। মাথাটা কাটা মানিক ছিল দুটো, কালা পাহাড় মানে কেটে বার করতে গিয়েছিল, কিন্তু পায়নি। ওই রক্তে পুকুরটা হয়েছে, শিবের যে রক্তটা বেরিয়েছিল সেই রক্তেতেই পুকুরটা হয়েছে পাশে। হ্যাঁ, শরীর সুস্থ হওয়ার পর প্রাণ ভরে মানে সাধনা করে খেতে হবে আর কি, এমনি খেয়ে নিলে তো আর হবে না। ও তপস্যা করে ভক্তি ধরে, হ্যাঁ, ভক্তি শ্রদ্ধা করে ওকে গ্রহণ করতে হবে, তাহলেই সব ভালো। সাঁতালি পর্বত, সাঁতালি পর্বতে চাঁদ সওদাগর বেহুলার বাসর ঘর তৈরি করে দিয়েছিল।
যাতে লক্ষিন্দরকে সাপে দংশন না করে। হ্যাঁ, কিন্তু ওইখানেই সাপের দংশনে মৃত্যু হয়েছে বাসন। হ্যাঁ,
আর এই পাশেই নদীটা ছিল।
এই তো গাঙ্গুর নদী, গাঙ্গুর নদী ওই তো ওইখানে ভাসি ছিল। হ্যাঁ, উজানে গিয়েছিল।
ঠিক আছে, প্রথম ওইদিকেই বাঁ হাতে করে
ওইখানে বাঁ হাতে করে পেছন থেকে একটা পুষ্প ছুড়ে দিয়েছিল, তারপরে এখানে বসে
হ্যাঁ পূজা, হ্যাঁ
দখল করে সব নিজের নিজের রেকর্ড বার করেছে, পর্চা বার করে নিয়েছে।
সব নিয়ে নিচ্ছে। এই মন্দিরটা কি নতুন হচ্ছে?
সরকার কিছু নিল বলে
এটা কি কিসের মন্দির? শিবের?
শিবের মন্দির।
হ্যাঁ। আর এইটা তোমার এখানে এমনি চারতলার মতো নাকি?
হ্যাঁ, এটা নতুন আট যারা হলো, এই বাড়িগুলো হলো, পায়খানা বাথরুম হলো,
আটচালা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এমনি থাকার। ওইখানে একটা মন্দির আছে, ওইটা কি আগেকার মন্দির না?
ওটাও সে পুরোনো আগেকার মন্দির, রাধা কৃষ্ণের মন্দির।
ও।
তো বন্ধুরা সবই তো শুনলাম, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাসর ঘরটা, মানে সাতালি পর্বতের কাছে গিয়ে।
তো বন্ধুরা তোমাদেরকে পুরো মন্দিরটা দেখিয়ে দিলাম, যেখানে চাঁদ সদাগর পুজো করতো। আর এখানে তোমাদেরকে দেখাবো যে বেহুলা লক্ষিন্দরের যে বাসর ঘরটা করেছিল বিশ্বকর্মা, সেই বাসর ঘরটা তোমাদের দেখাবো। বাট ওইটা কিন্তু নেই, ওইটা মাটির তলায় চাপা পড়ে গেছে। তোমরা সামনে ওখানে আমি যাবো, দেখো মন্দির আছে দেখা যাচ্ছে, তো ওইখানে যাবো। ওইটা মাটির তলায় চাপা পড়ে গেছে, ওইখানেই যাচ্ছি। পাহাড়ের মধ্যে কিছুটা উঠতে হবে, ওখানে একটা মন্দির আছে। তো চলো ওখানে যাওয়া যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কি আছে কি না। তো চলে এসো।
তো বন্ধুরা তো এখানে চলে এসেছি, আর এটা হচ্ছে সেই জায়গা, ভাবতেই পারছো মানে কেমন জঙ্গল হয়ে গেছে, যেখানে আমাদের বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, যে সাতালি পর্বতের ওইখানে। তো ওইখানেই আমরা যাচ্ছি, ওটা অনেকটা উঁচুতে, এখান থেকে তোমাদেরকে আমি আগেই দেখালাম। তো আমি একটু ভিডিওটা স্পিড করে দিলাম যাতে তোমাদের দেখতে বোরিং না লাগে। তো এটা হচ্ছে মানে আমি নিজেও ভাবতে পারছিলাম না ওইখানে গিয়ে যে সত্যি এরকম জায়গা আছে। তো ওই যে দেখো মন্দিরটার সামনে এখানে জাস্ট চিহ্নিত করা আছে, কারণ যে বাসর ঘরটা আছে সেটা মাটির তলায় চাপা পড়ে গেছে। তো এখানে গিয়ে আমি একটু প্রণাম করে নিলাম।
তো আমি ওপরে চলে এসেছি, আর ওপরটা অনেক উঁচু, এখানে দেখলে তো ঝোড় জঙ্গল হয়ে গেছে, কারণ খুবই কম আসে, অনেক কম আসে এখানে। তো এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি এর তলায় আছে বাসর ঘর, মানে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরটা এই মাটির তলায় চলে গেছে, কারণ বহু বহু বছর আগের, মানে 100 200 300 400 বছর আগেকার ঘটনা। তো এই জন্য এটা মাটির তলায় চলে গেছে, আর পাওয়া যায়নি, অনেক তলায় তলিয়ে গেছে। ও চিহ্নিত করার জন্য এই মন্দিরটা এখানে করে দেওয়া হয়েছে, যাতে জায়গাটা এখানে দেখানো যায়। আর তোমাদেরকে এই সাইডে দেখিয়ে দিচ্ছি যেখানে চাঁদ সদাগর, মানে যেখানে চাঁদ সদাগর চন্দনের ফোঁটা করতো, যেই শিলনোড়াটা ঘষতো, তো সেই শিলনোড়াটা এখানেই রয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার, এদিকে এসো।
তো এইদিকে একবার এসো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে শিলনোড়াটা, এই যে এখানে নোড়াটা নেই, এই নোড়াটা বন্ধুরা এখানে নেই, নোড়াটা করে ঘষতো। আর এখানে যে চন্দনের ফোঁটাটা হতো, সেই ফোঁটাটা এখানে মহাদেবকে দেওয়ার জন্য এই ফোঁটাটা তৈরি করতো। তো শিলটা আছে, নোড়াটা চুরি হয়ে গেছে। এখানে আরও অনেক মূর্তি ছিল, এগুলো সব চুরি হয়ে গেছে বন্ধুরা। কি বলবো, এখানে জায়গাটা সেরকম নয়, অর্ধেক জিনিস চুরি হয়ে যায়। আরও এখানে তোমার অনেক জিনিস ছিল, তো ওইদিকেও যাই আমি, আরও মন্দির আছে কিছু, ওইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এটাই হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের জায়গাটা। আর কি বলবো তোমাদেরকে, চলো ভেতরে মন্দিরটা দেখিয়ে দিই। কি করে দেখতেই পাচ্ছ এদিকে আমাদের বাবা মহেশ্বর রয়েছে। আর এখানে যারা তোমাদের সব ঢিল বেঁধে যায় মানসিক করার জন্য। আর এইদিকে আমাদের দেখো লক্ষিন্দর, বেহুলা, বেহুলার কোলে লক্ষিন্দর মাথা দিয়ে শুয়ে আছে। তো সেই দৃশ্যটা তোমরা সিনেমায় হয়তো দেখেছো, এই দৃশ্যটা, এগুলো সবই তোমরা সিনেমায় দেখেছো, এগুলো কিন্তু ফেক নয়, এগুলো সব বাস্তব। আর এর তলাতেই আছে ওই বাসর ঘরটা যেখানে আমরা দাঁড়িয়ে আছি, তার তলাতেই এখানে চাপা পড়ে গেছে। এখান থেকে দূর দেখো রাস্তা দেখা যাচ্ছে, পাশে আমাদের যে কসবা গ্রাম, যে কসবা গ্রামের পাশের রাস্তাটা ওইখানেও দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে অনেক উঁচুতে, তো এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে সেই শিলনোড়াটা তোমাদেরকে দেখালাম। তো আর তোমরা যে নদীটা দেখেছিলে, যে বেহুলা লক্ষিন্দরকে ভেলা করে ভাসিয়ে দিয়েছিল, ওই নদীটা কিন্তু এই পাশেই ছিল। একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখি তো ওইদিকে। তো ওইদিকে এই দেখো এই নদীটা, এখন এখানে একটা পুকুর রয়েছে, বাট এখানে নদী ছিল, এই দিক দিয়ে অনেক বড় নদী ছিল। তো এখন আর সেই নদী নেই, মিলিয়ে গেছে। তো কিছুদিন আগে খবরও এখানে বেরিয়েছিল, আমি জিজ্ঞেস করলাম, এখানে খবরের চ্যানেলে দেখিয়েছিল এখানে একটা জাহাজ উঠেছিল বালির মধ্যে, মাটিতে, ওইখানে মাটির মধ্যে বালিতে জাহাজটা উঠেছিল। তো এটা সত্যি ঘটনাই। আর এই যে তোমাদের নদীটা এখন এখানে দেখো পুকুর আছে একটা, মানে এখানে মাটি দিয়ে পুরো সব বুজে গেছে, অনেক বহু বছর আগেকার কথা, তো ওগুলো সব মিলিয়ে গেছে।
আর এটা হচ্ছে সেই মাঠটা মন্দিরের সামনে। তো এই মাঠটার সময় শিবরাত্রিতে তোমরা এই মাঠটাতে প্রচুর মেলা বসে, আর জল ঢালাতেও তোমার প্রচুর ভিড় হয়। তো এখানে দেখতেই পাচ্ছ মাঠে অনেক জিনিসপত্র পড়ে রয়েছে। তো পাশের আমি যে শিব মন্দিরটা এলাম, এখানে যে শিবটা তোমরা বললো যে পাতাল থেকে যে শিবটা উঠেছে, তোমরা বামুন ঠাকুরের কাছে শুনলে, তো আমি এই শিবটাকে একবার দেখিয়ে দিই। আর এই যে সেই শিবটা, এটা হচ্ছে বাঁকে করে যে জল নিয়ে যায় শ্রাবণ মাসে তখন। তো আমি এই শ্রাবণ মাসের শেষের দিকেই এসছি এইখানে, আর আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই এই শিবটাকে। তো এই যে দেখতেই পাচ্ছ শিবটার মাথাটা তোমার এক সাইডটা কাটা, মানে ওই কাটা এইদিকে দেখো ড্রেন আছে, মানে এই দিক দিয়ে শিবের মাথা থেকে রক্ত বেরিয়েছিল। আর এই পুকুরটাই হচ্ছে সেই পুকুরটা তোমরা যেটা পুরো লাল রক্তে ভরে গেছিলো এই পুকুরটাতেই। কিন্তু বহুদিন হয়ে যাওয়ার কারণে আর পুকুরটার রং, জলের রংটা লাল নেই। কিন্তু এখনও শোনা যায় এই জলটা যদি কেউ পান করে, মনে যেন পাপ না থাকে, তার শরীরের সব রোগ জ্বালা ঠিক হয়ে যায়। আর এই জলটা মাথায় নিলেও অনেক শান্তি, অনেক ইয়ে হয়। তো আমি একবার তোমাদেরকে ক্যামেরা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি পেছন দিক থেকে, সামনের দিক থেকে, আর এই যে সেই পুকুর। তো এরপরে আমি চলে এলাম, এটা হচ্ছে সেই মন্দির যার জন্য আজকে মা মনসার পুজো হচ্ছে সব জায়গায়। এই মন্দিরেই চাঁদ সদাগর বাঁ হাতে করে পুষ্প ছুড়ে দিয়েছিলেন, আর তারপর থেকেই মর্তে স্থান পেয়েছিলেন মা মনসা। তো আমি ভাবতেই পারছি না যে এই মন্দিরের সামনে দাঁড়িয়েও আমি প্রণাম করব। তো ওইখান থেকে আমি চলে এলাম একবারে বাড়ি, আর সেরকম দেখানোর কিছুই ছিল না, কারণ সব কমপ্লিট হয়ে গেছিলো দেখানো। তো সত্যি এই জায়গাটা দেখার মতনই, যেখানে মা মনসার স্থান প্রথম মর্তে, সেই জায়গাটা তোমরা অবশ্যই ঘুরে এসো। তো চলো।
তো বন্ধুরা ফাইনালি ঘর চলে এসেছি, আর এখন রাত হয়ে গেছে। তো আমার কসবা চম্পকনগর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এইরকম ব্লগ পেতেই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দাও। আর কমেন্ট করো যে কোন পার্টটা তোমাদের বেশি ভালো লাগলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, good night.